নমস্কার বন্ধুরা, তোমরা সবাই জানো আমরা Mayapur এ আর দীঘাতেও গিয়েছিলাম। তো সেখান থেকে কিছু জিনিস কিনে এনেছি, চলো তোমাদেরকে দেখাই। তো এটা আমরা ট্রেনে যখন যাচ্ছিলাম তখনই কিনেছিলাম, বিক্রি হচ্ছিল। এগুলো হচ্ছে কাঁচের, মানে জল বেশ অনেকক্ষণ গরম থাকবে। আর এই দুটো হচ্ছে গামছা, তিনটে কিনেছিলাম একই রকমের, দুটো সবুজ আর একটা হচ্ছে এইরকম। একটা মাকে দিয়েছি আর এই দুটো আমাদের। Mayapur এর তো ওখানে জানো সব তৈরি হয় নিজের হাতে। আচ্ছা, এটা হচ্ছে গোপালের জন্য পাশ বালিশ আছে, দুটো পাশ বালিশ ছিল। আর এটা হচ্ছে সোয়েটার আর টুপি, যেহেতু শীতকাল আসছে। আর এই দুটো হচ্ছে মায়ের জন্যে, মায়ের ব্যাগ দুটো খারাপ হয়েছিল, মালা আছে। আর এটা হচ্ছে ব্লাউজ সাদা, পুরো হাতাতে আর পিছনেও পুরো কাজ করা আছে। আর এটা হচ্ছে মেজদি আর মেজদির মেয়ের জন্যে একই রকমের ব্লাউজ, লাল, লালের ওপরে সুতোর কাজ করা। আর একটা হচ্ছে আমার বড়দির জন্যে, এটা একটু অন্য কালারের, কালারটা খুব সুন্দর, ছোট ছোট শিউলি ফুল আঁকা আছে। আমার জন্যও নিয়েছি দুখানা, একটা ওদের মতোই, আমার দিদিদের মতোই, আর একটা হচ্ছে পিছনে মা দুর্গা আঁকা আছে, হাতাতেও আঁকা আছে দেখো। এর পরের জিনিস দুটো খুব স্পেশাল, এ দুটো বলতে পারো আমার মা কিনে দিয়েছে ওখান থেকে। পুজোতে মা এটা আমাকে গিফট করেছে। দেখো, এর থেকে ভালো জিনিস তো আর মনে করি হতেই পারে না। এটা কৃষ্ণের আর একটা বই আছে দেখাই, ওটা আমার মেয়ে নিয়েছে দিদার কাছ থেকে। দেখো, আর দুটো বই নিয়েছি বলে ওখান থেকে একটা ক্যালেন্ডারও দিয়েছিল। Mayapur এ যাব অথচ ঘি কিনবো না, এটা হতেই পারে না। এটা হচ্ছে 500 গ্রামের ঘি। আর এই যে গামছাটা দেখছো, এটা হচ্ছে দীঘা থেকে, এটা মা দিয়েছে, মাও একটা নিয়েছে আর একটা আমাকে দিয়েছে। এটা তো মেয়ের জন্য, দীঘা থেকেই নেওয়া, ওখানকার মার্কেট থেকে। বরের দুখানা হাফ প্যান্ট আর একটা হাত কাটা গেঞ্জি, আর একটা তো এসেই পরে নিয়েছে সঙ্গে সঙ্গে। এগুলো সব মেয়ের জন্যে।
এটা মায়ের জন্য কিনে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, টাটা।